আমরা ছাপোষা সংসারী মানুষ, আর সংসারী মানুষ মাত্রই কেউ বলতে পারবেন না যে বউয়ের কাছে মুখ ঝামটা খাননি। সকলেই কিন্তু বউয়ের কাছে মুখ ঝামটা খায়, এটা আমি জানি। কেউ বলবেন, কেউ স্বীকার করবেন, কেউ করবেন না। তা বউয়ের এই মুখ ঝামটা থেকে বাঁচার কি কোনো উপায় আছে কি? একটু চিন্তা ভাবনা করে দেখুন। আমি কয়েকটা উপায়ের কথা আপনাদের বলতে পারি। আমি অনেকের মুখেই শুনেছি বিয়ের আগে সেই ছিল জগৎ বিখ্যাত ক্র্যাশ কোর্সটা অনেকেই করেনি, কত পিছিয়ে আছে এই দেশ। আরে ভুলগুলো যে কেন করো তোমরা সেটাই আমি বুঝি না। ঠিক আছে, আমি অল্প করে হালকা করে একটু বুঝিয়ে বলে দিচ্ছি, কিন্তু বেশি বলা যাবে না, কারণ বিনা পয়সায় বেশি বলা ঠিক নয়, কি তাই তো? তাহলে শুনুন, বউয়ের মুখ ঝামটা থেকে বাঁচার কতগুলো ঘরোয়া উপায়। এক নম্বর হচ্ছে, উপায়গুলো ভীষণ সোজা, একদম সিম্পল। নিয়মগুলো যদি মেনে চলো তাহলে তোমার সংসারে মৃদুমন্দ মলয় পবন বইবে সর্বক্ষণ। দুই, বিয়ের দিন থেকেই মনে মনে এই বিশ্বাসটা রাখবে যে তোমার সাথে লেতি পেতি কোনো মেয়ের কিন্তু বিয়ে হয়নি, একজন দেবীর সাথে তোমার বিয়ে হয়েছে। ওনার মধ্যে লক্ষ্মী সরস্বতী একত্রে বসবাস করছেন সর্বক্ষণ, এটা মাথায় রাখবে। মনে রাখবে, প্রজাপতি ব্রহ্মার নজর যখন তোমার উপর পড়েছে তাহলে সেটা তোমার মঙ্গলের জন্যেই পড়েছে, এটা মাথায় রাখতে হবে। উনি চাইছেন তুমি একজন উৎকৃষ্ট মানবে পরিণত হও। তোমার খামতিগুলো ঠিক করার জন্য বিশেষ একজনকে তোমার কাছে স্ত্রী হিসাবে উনি পাঠিয়ে দিয়েছেন। তোমার শিক্ষা দীক্ষা যাই হোক না কেন, তুমি তোমার স্ত্রীর সামনে একখানা হাবাচণ্ডী হয়ে থাকবে, দেখাবে যেন তুমি কিছুই জানো না, মানে ভাজা মাছটা উল্টে খেতে তুমি শেখোনি। স্ত্রীর অপেক্ষায় ছিলে কবে তিনি এসে তোমাকে শিখিয়ে পড়িয়ে নেবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে স্ত্রী তোমার চক্ষু উন্মোচন করাবে, এই আশাতেই তুমি ছিলে। তুমি সেগুলো দেখে শুনে জেনে শুনে বেশ আনন্দ প্রকাশ করবে। তোমার রাগ তুমি সিন্ধুকে ঢুকিয়ে তালা চাবি মেরে চাবিখানা একদম দরিয়ামে ফেঁক দো বলে ছুঁড়ে ফেলে দেবেন। আর প্রশংসা করতে শিখতে হবে তোমাকে। প্রশংসা মানে অন্য কারো নয়, শুধু নিজের বউয়ের প্রশংসা।
শব্দ ভাণ্ডার তৈরি করে রাখো আগে থেকেই। বউকে সারাক্ষণ সুন্দর লাগছে, ভালো লাগছে, দুর্দান্ত রান্না করতে পারছো, এই সমস্ত বলে বলে বউকে প্রশংসা করবে, বউকে আপ করবে। আর এগুলো শুনে বউয়েরা হয়তো বোর হয়ে যাবে, কিন্তু বিভিন্ন, তাই একভাবে বললে হবে না, বিভিন্ন ভাষা থেকে প্রশংসামূলক শব্দ চয়ন করে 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 খাতায় লিখে রেখে মুখস্থ করতে হবে। তারপর সেগুলো বউয়ের সামনে একটু একটু করে ছাড়তে হবে। আরও বলি, অফিস থেকে বা কাজ থেকে ফিরে তুমি কখনো বলবে না যে তুমি খুব পরিশ্রান্ত, বরং বউকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার তুমি খুব পরিশ্রান্ত নাকি গো, তোমার সারাদিন সংসারে অনেক কাজ তোমাকে করতে হয়েছে, তুমি খুব ক্লান্ত হয়ে গেছো। আমি আর অফিসে কি কাজ করি, এই শুয়ে বসে তো কাটাই, কাজ তো করো তুমি। আর একটা কথা, কখনো কিন্তু বউয়ের ভুল ধরতে যাবেন না, তাহলে কিন্তু খুব বিপদ। ওরা ভুল করতে পারেই না, বউরা কখনো ভুল করতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এই দৃঢ় বিশ্বাসটা মনে গেঁথে নেবেন, অনেকটা বস is always right, ঠিক এইরকম। আর বলতে হবে আপনাকে সবসময় শ্বশুর বাড়ি জিন্দাবাদ। স্নান করে পবিত্র হয়ে একশো আট বার শ্বশুর বাড়ির নাম তোমাকে জপ করতেই হবে। বউয়ের মুখে মুখে কখনো তর্ক করতে যাবে না, উল্টে তুমি তাকে লাস্টে সেইটা দেখবে, তুমি তর্ক করতে যাও, তুমি কিন্তু শুরু করতে পারো, কিন্তু তুমি নিজে থেকেই একটু হেরে যাবে। তারপরে মুখে সেলোটেপ এঁটে চুপটি করে বসে থাকতে হবে। বউকে তার ঝড়টা বইতে দাও, বসে থেকে দেখো প্রাকৃতিক বিপর্যয়কে কি কোনো মানুষ কিভাবে আটকাতে পারে সেটা দেখো। দেখবে এই যে কথাগুলি আমি বললাম, এই পয়েন্টগুলো যদি তুমি মেনে চলো, তাহলে তোমার বউয়ের মুখ ঝামটা শোনার তোমার কোনো প্রয়োজনই পড়বে না। তোমার সংসার সুখে, তোমার সংসার সমৃদ্ধে, তোমার সংসার আনন্দে, তোমার সংসার একেবারে সব কিছু দিয়ে উথলে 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 থই থই করে উথলে উঠবে, তাতা থই থই তাতা থই থই করে তোমার সংসার নাচতে নাচতে চলবে। বুঝতে পেরেছ? তাহলে বউয়ের মুখ ঝামটা থেকে যদি বাঁচতে হয় কি তোমাকে করতে হবে সেটা আমি বুঝিয়ে বললাম। এবার সেইভাবেই চলো, দেখবে আনন্দের সাগরে তুমি ভাসবে। নমস্কার, ভালো থাকবেন।